Welcome back to our channel Fight Students. আজকে আমরা তোমাদের জন্য W B H A inter school test question paper test পেপারের সলভ আমরা নিয়ে এসেছি। ফিজিক্যাল সায়েন্সের প্রথম থার্টি সিক্স মার্কসের কোশ্চেন কোশ্চেন অ্যান্সারগুলো ব্যাখ্যা সহ, ঠিক আছে? তোমাদের মাধ্যমিকে ভালো নাম্বার পাওয়ার জন্য থার্টি সিক্স মার্কস খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করবো তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন করেছো এবং আমার সাথে সাথে তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো এবং খুবই যাতে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়, ঠিক আছে? ফার্স্ট কোশ্চেন আমাদের কী বলছে যে আগুনে বরফ, ঠিক আছে? আগুনে বরফ বা মিথেন হাইড্রেটের ভৌত অবস্থা কী? আগুনে বরফ বা মিথেন হাইড্রেট আগুনে বরফ মিথেন হাইড্রেটের ভৌত অবস্থা কি? সেটা হচ্ছে কঠিন হয়। কেন কি মিথেন হাইড্রেট যা আগুনে বরফ নামে পরিচিত বা স্বাভাবিক স্বাভাবিক তাপমাত্রা ও চাপে একটি কঠিন স্ফটিক কাকার পদার্থ দেখে যা দেখতে অনেকটা বরফের মতো। এটি মিথেন গ্যাস ও জলের অণু দিয়ে গঠিত একটি কেলাসাকার যৌগ, ঠিক আছে? তো এর ভৌত অবস্থা কী হবে তাহলে? কঠিন হবে। এটা কী হবে? কঠিন হবে। পরে পরের প্রশ্ন কী বলছে দেখো, এসটিপিতে প্রমাণ বায়ুমণ্ডল চাপের মান কত? এসটিপিতে প্রধান প্রমাণ বায়ুমণ্ডল চাপের মান হচ্ছে ওয়ান এটিএম বা ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশার, ঠিক আছে? ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশার। পরের প্রশ্ন কী বলছে দেখো, তিন নম্বর কোশ্চেনটা যে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান কত? হাইড্রোজেন ঘনত্ব এটা মনে রাখবে, এটা zero point zero eight nine, zero point zero eight nine, option C zero point zero eight nine gram per litre, ঠিক আছে? Gram per litre. Number চারের কোশ্চেনটা কী বলছে যে কোনটির তাপ প্রধাঙ্ক সবচেয়ে বেশি? দেখো এখানে তাপ প্রধাঙ্ক কাকে বলে? তাপ প্রধাঙ্ক হচ্ছে তাপ পরিবহনে বাধা দেওয়ার ক্ষমতা, তাই তো? তাহলে এখানে কাঠ, কাঠ হচ্ছে একটি অন্তরক পদার্থ, তাই এর তাপ প্রধাঙ্ক লোহা, পারদ, তামার মতো ধাতব পদার্থের তুলনায় অনেকটাই কী হচ্ছে? বেশি হচ্ছে, ঠিক আছে? তো পরের প্রশ্ন কী বলছে দেখো, পূর্ণবয়স্ক ব্যক্তির পূর্ণবয়স্ক ব্যক্তির সুস্থ চোখের নিকটবিন্দু দূরত্ব কত? এটা উত্তর কত হবে? উত্তর উত্তর হবে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে? টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। তো এই দূরত্বের মধ্যে থাকা বস্তু চোখ স্পষ্ট দেখতে পায়। পরের প্রশ্ন কী বলছে দেখো, একটি অতিবেগুনি রশ্মির উৎস নাম জিজ্ঞাসা করেছে। একটি অতিবেগুনি রশ্মির উৎস কি? এখানে যেটা বলতে হবে সেটা হচ্ছে কি কার্বন আর্ক বাতি, কার্বন আর্ক বাতি। তো কার্বন আর্ক বাতি থেকে নির্গত আলোতে দৃশ্যমান আলোর পাশাপাশি প্রচুর পরিমাণে আলট্রাভায়োলেট রে অর্থাৎ অতিবেগুনি রশ্মি থাকে, বোঝা গেল। তো পরের প্রশ্ন কী বলছে দেখো, উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষণ পদার্থের রোধ কী হয়? উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষণ রোধ কী হয়? হ্রাস পায়, ঠিক আছে? কেন হ্রাস পায়? কারণ উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষণ পদার্থের বিয়োজন মাত্রা ও আয়তন গতি বৃদ্ধি পায়, তার ফলে কী হচ্ছে? রোধ বা রোধাঙ্ক কমে যায় বা হ্রাস পায়। অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে দেখো, যে পরিবাহী রোধ এবং রোধাঙ্কের মান সমান হবে কার? একক ঘনকের। উত্তর কী হবে? অপশান সি একক ঘনকের, ঠিক আছে? কেন কি এখানে আমরা কোন ফর্মুলা ইউজ হবে? এখানে যেটা ইউজ হবে সেটা হচ্ছে যে পরিবাহীর R proportion R is equal to R মানে কি, আর যদি রোধ হয় এবং রোধাঙ্ক যদি রোধ আর রোধাঙ্ক সম্পর্ক কী ছিল মনে আছে? সেটা হচ্ছে R is equal to sigma ohm, তো আর is equal to কী ছিল? R is rho into L by A, তাই তো? R is equal to rho into L by, যেখানে রো রো হচ্ছে রোধাঙ্ক এবং এল হচ্ছে দৈর্ঘ্য আর এ হচ্ছে প্রস্থচ্ছেদ। সেখানে তাহলে কী হচ্ছে? এখানে একক ঘনকের একক ঘনকের হচ্ছে রোধ এবং রোধাঙ্কের মান কী হবে? সমান হবে। হলো। পরের প্রশ্ন নাম্বার নাইন কোশ্চেনটা কী বলছে? পজিট্রনের ভর যে কণে যে কণার ভরের সমান, সেটা হচ্ছে ইলেকট্রনের ভরের সমান হয়। পজিট্রনের ভর কী হচ্ছে? অপশান ডি, ইলেকট্রনের ভরের সমান হয়, ঠিক আছে? কেন কি পজিট্রন হলো ইলেকট্রনের প্রতিকণা বা অ্যান্টিপার্টিকেল। পজিট্রনের আধান ইলেকট্রনের বিপরীত ধনাত্মক হয়, কিন্তু এর ভর তাহলে কী হচ্ছে? ইলেকট্রনের ভরের সমান হয়, একটু মনে রাখবে। তো পরের প্রশ্ন কী বলছে দেখো, যে দশ নাম্বার টেন, যে শ্রেণীর মৌলগুলির সবগুলো গ্যাসীয়। তো পর্যায় সারণীর কোন শ্রেণীর মধ্যে সব মৌলগুলো সব গ্যাসীয় হয়? এটা হচ্ছে আঠেরো নম্বর শ্রেণী, ঠিক আছে? আঠেরো নম্বর শ্রেণীতে নিষ্ক্রিয় গ্যাসগুলো থাকে। তো এখানে helium, neon, argon, krypton, xenon এবং রেডন। তাই জন্য আঠেরো নম্বর শ্রেণী যেটা আছে, লাস্ট যে শ্রেণীটা, আঠেরো নম্বর শ্রেণীতে কী হয়? সমস্ত গ্যাস থাকে। পরের প্রশ্ন কী বলছে দেখো, বন্ধন গঠনে সংস্থার শক্তি কী হয়? বন্ধন গঠনে সংস্থার শক্তি কী হয়? হ্রাস পায়। কেন হ্রাস পায় বলো? সেটা হচ্ছে যে যখন দুটি পরমাণু বা অণুর মধ্যে রাসায়নিক বন্ধন গঠিত হয় তখন শক্তি নির্গত হয়, যার ফলে সংস্থার মোট শক্তি হ্রাস পায়। বোঝা গেল? এবং এটি আরও স্থিতিশীল অবস্থায় পৌঁছে যায়। তো পরের প্রশ্ন কী বলছে দেখো, অ্যানোডে যে আয়ন তড়িৎ মুক্ত হয়, তো কোনো অ্যানোডে কোন আয়ন তড়িৎ মুক্ত হয়? উত্তর হচ্ছে ঋণাত্মক আয়ন। উত্তর হচ্ছে ঋণাত্মক আয়ন, ঠিক আছে? অপশান সি ঋণাত্মক আয়ন। কেন কি অ্যানোড হলো ধনাত্মক, এটা তো মনে রাখবে, অ্যানোড কিন্তু ধনাত্মক তড়িৎদ্বার, ধনাত্মক বা পজিটিভ তড়িৎদ্বার। তড়িৎ সব পদার্থের ঋণাত্মক আয়নগুলো সবসময় কী হবে? অ্যানোডের দিকে আকৃষ্ট হবে, যেখানে ইলেকট্রনের বর্জন করে স্তরিত পরমাণু বা মূলকে পরিণত হয়ে মুক্ত হয়। বোঝা গেল? তো পরের প্রশ্ন কী বলছে দেখো এখানটায়, যে ধাতব মূলক শনাক্তকরণে ব্যবহৃত হয় কি? এটা কিন্তু মনে রাখবে যে এইচ টু এস বা hydrogen sulphide gas, hydrogen sulphide gas. পরের প্রশ্ন কি বলছে, শতকরা কার্বনের শতকরা কার্বনের পরিমাণ কম থাকে, শতকরা কার্বনের পরিমাণ কম থাকে কোথায়? সেটা হচ্ছে রট আয়রন। রট আয়রনে শতকরা কার্বনের পরিমাণ অনেক কম থাকে। কত কম থাকে? সেটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট পার্সেন্টেরও নিচে থাকে, zero point zero eight percent নিচে থাকে। কাস্ট আয়রনে যেটা থাকে সেটা হচ্ছে কাস্ট আয়রনে থাকে হচ্ছে টু থেকে টু থেকে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং ইস্পাতে থাকে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান থেকে টু পার্সেন্ট। কিন্তু রট আয়রনে কী থাকে? জিরো পয়েন্ট জিরো এইটের নিচেও থাকে, তাই জন্য এর উত্তর হবে রট আয়রন। পরের প্রশ্ন কী বলছে যে কার্বাইড দা গ্যাস বাতির দাহ্য গ্যাস কোনটা? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস, সেটা হচ্ছে অ্যাসিটিলিন। কেন এই কার্বাইড গ্যাস বাতিতে ক্যালসিয়াম কার্বাইডের সাথে জলের বিক্রিয়ায় অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন হয়। অ্যাসিটিলিনের সংকেত কি মনে আছে? সি টু এইচ টু, যা একটা অত্যন্ত দাহ্য গ্যাস এবং আলো জ্বালাতে ব্যবহার ব্যবহার করা হয়। বোঝা গেল? তো আমাদের এখানে এমসিগুলো কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের বিভাগ কতে আমরা যাচ্ছি।
তো বিভাগ খতে তোমাদের একুশখানা করে একুশ নাম্বার থাকে। তো ফার্স্ট কোশ্চেনগুলো আমরা দেখি কী বলছে। তো প্রথম প্রশ্ন কী বলছে, বায়ুমণ্ডলের কোন স্তরে সবথেকে বেশি বায়ু দূষণ ঘটে? উত্তর কী হবে? ট্রপোস্ফিয়ার। কেন বলো তো? ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের এই স্তরে বায়ুমণ্ডলে মানুষের বসবাস থাকে এবং কলকারখানা, যানবাহন থেকে নির্গত সমস্ত দূষক পদার্থ দূষক পদার্থ যেমন ধোঁয়া, ধুলো, সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড ক্রমাগত জমা হয়, তাই এই স্তরে সবথেকে বেশি বায়ু দূষণ ঘটে থাকে। পরের প্রশ্ন কী বলছে দেখো, যে সিএফসি দ্বারা বায়ুমণ্ডলের কোন স্তর সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। কী হবে উত্তর? স্ট্র্যাটোস্ফিয়ার। কেন কি সিএফসি মানে কি? ক্লোরোফ্লোরোকার্বন। এই গ্যাসগুলো স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছায় এবং সেখানে ওজোন স্তরে সঙ্গে বিক্রিয়া করে ওজোন অণুগুলোকে ভেঙে দেয়, যার ফলে ওজোন ওজোন স্তর সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। বোঝা গেল নিশ্চয়ই এটা। তো এই দুটো কোশ্চেন নিশ্চয়ই আমাদের বুঝতে পেরেছো। তো পরের প্রশ্ন দেখো কী বলছে, যে মেথানোজেনেসিস প্রক্রিয়ায় কোন গ্যাস নির্গত হয়? এটা উত্তর কী হবে? মিথেন গ্যাস নির্গত হয়। মিথেন বা সিএইচ ফোর, মিথেন বা সিএইচ ফোর এটা হচ্ছে নির্গত হয় যে মেথানোজেনেসিস প্রক্রিয়ায়। কেন কি মেথানোজেনেসিস হলো একটি এক, এক প্রকার জৈব রাসায়নিক প্রক্রিয়া যা যেখানে যেখানে মেথানোজেন নামক জীবাণু দ্বারা সম্পন্ন হয়। এই প্রক্রিয়ায় মিথেন গ্যাস নির্গত হয়। ফারেনহাইট স্কেলে পরম উষ্ণতার মান কত বলো তো? Minus four fifty nine point sixty seven, মনে রাখতে হবে, minus four fifty nine point six seven Fahrenheit. ঠিক আছে, নোট করে নেওয়া খাতার মধ্যে। কেন কি পরম উষ্ণতা হচ্ছে সেই উষ্ণতা যেখানে গ্যাসের আয়তন কী হয়ে যায়? শূন্য হয়ে যায় এবং অণুর গতিশক্তি কি সব সবথেকে কম হয়। এর মান সেলসিয়াস স্কেলে কত থাকে? মাইনাস দুশো তিয়াত্তর আমরা বলি আমরা যে মাইনাস দুশো তিয়াত্তর পয়েন্ট ফিফটিন এবং ফারেনহাইট স্কেলে সেটা কনভার্ট করলে কী হয়ে যায়? Minus four fifty nine point six seven Fahrenheit হলো। তো এই কোশ্চেন আমাদের টু পয়েন্ট থ্রি আমাদের হয়ে গেল। পরের প্রশ্ন কী বলছে, গ্যাসের অণুর গতিশক্তি পরম স্কেলে উষ্ণতার উপর কীভাবে নির্ভরশীল? ঠিক আছে, তো এটা হচ্ছে সমানুপাতিক। উত্তর কী হবে? সমানুপাতিক। যে গ্যাসের মোট গ্যাসের অণুর মোট গতিশক্তি পরম উষ্ণতার সঙ্গে সরাসরি সমানুপাতিক, অর্থাৎ পরম উষ্ণতা বাড়লে গতিশক্তি বাড়বে, উষ্ণতা কমলে গতিশক্তি কী হবে? কমবে। এতে একে চার্লসের সূত্র বা গতিসূত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে পরের প্রশ্ন হয়ে চলে গেলো আমাদের। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের মাধ্যমিকে কিন্তু থার্টি সিক্স থার্টি সিক্স নাম্বারের জন্য। পরের প্রশ্ন কী বলছে দেখো, তাপীয় প্রসারণ নগণ্য হয় এমন একটি পদার্থের উদাহরণ দাও। এটা উত্তর কী হতে পারে? এটা হচ্ছে যে কোয়ার্টজ বা ইনভার, কোয়ার্টজ বা ইনভার সংকর ধাতু। সবথেকে কম তাপ প্রসারণ কার হয়? অ্যান্সার লিখবে, তোমরা ইনভার লিখতে পারো, ইনভার হচ্ছে খুবই কমন যেটা বলতে থাকে, এটা কোয়ার্টজ হতে পারে বা ইনভারও হতে পারে। তো কোয়ার্টজ বা ইনভার যেটা একই কথা, তো কোয়ার্টজ বা ইনভার জিনিসটা একই। কোয়ার্টজ বা ইনভার যেটা কি, এটা হচ্ছে একটা সংকর ধাতু যা পিন ঘুড়ির পেন্ডুলাম তৈরিতে ব্যবহার করা হয়। এমন পদার্থ যাদের তাপীয় প্রসারণ খুব কম হয় এবং উষ্ণতা পরিবর্তনে এদের দৈর্ঘ্য বা আয়তনের পরিবর্তন খুবই কম বা নগণ্য হয়। তো পরের প্রশ্ন কী বলছে দেখো, যে পরিচালন পদ্ধতিতে তাপ সঞ্চালন সবচেয়ে দ্রুত দ্রুত হয়, এটা সত্যি না মিথ্যে? এটা হচ্ছে ফলস বা মিথ্যে। উত্তর কী হবে? মিথ্যে হবে। কেন বলো তো? তাপ সঞ্চালনের তিনটে পদ্ধতির মধ্যে বিকিরণ পদ্ধতি হচ্ছে সবথেকে দ্রুত।
কেন কি এটা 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 সাধারণত আলোর গতি আলোর গতি আলোর গতিবেগের সমান, কারণ এর এর জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না এবং পরিচালন পদ্ধতিতে তাপ সঞ্চালন তুলনামূলকভাবে ধীরগতিতে হয়। তো পরের প্রশ্ন কী বলছে, সৌরচুল্লিতে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? সৌরচুল্লিতে মনে রাখবে অবতল দর্পণ ব্যবহার করা হয়, অবতল দর্পণ ব্যবহার করা হয়। সৌরচুল্লিতে সাধারণত অবতল দর্পণ ব্যবহার করা হয়, কারণ অবতল দর্পণ সূর্যালোককে একটি নির্দিষ্ট বিন্দুতে, যেখানে ফোকাস বিন্দুতে আমরা কেন্দ্রীভূত করে এবং প্রচুর তাপ উৎপন্ন করতে পারে। হলো এখানে কি হয়? অবতল দর্পণ, ঠিক আছে। ক্যামেরার ডায়াফ্রামের কাজ কি? ক্যামেরার ডায়াফ্রামের কাজ কি? আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করা, আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করা। ক্যামেরার ডায়াফ্রাম হলো একটি যান্ত্রিক অংশ যা লেন্সের মধ্যে দিয়ে প্রবেশ করা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে। এটি আইরিসের মতো কাজ করে, যা প্রয়োজন অনুযায়ী খোলা বা বন্ধ করে আলোর প্রবেশপথের আকার পরিবর্তন করা যায়। হলো। তো পরের প্রশ্ন দেখো কি বলছে যে তড়িৎ বিভব বা কৃতকার্যের মধ্যে সম্পর্ক, ঠিক আছে। তড়িৎ বিভব এবং কৃতকার্যের মধ্যে সম্পর্ক। দেখো তড়িৎ বিভব is equal to কি? কৃতকার্য বাই আধান। তড়িৎ বিভব is equal to কি? কৃতকার্য বাই আধান, ঠিক আছে। V is equal to W by Q, V is equal to W by Q, যেখানে ডব্লু হচ্ছে কৃতকার্য, ভি হচ্ছে তড়িৎ বিভব এবং কিউ হচ্ছে আধান, ঠিক আছে। এটাই হচ্ছে সম্পর্ক। পরের প্রশ্ন কী বলছে দেখো, ওহম মিটার কোন ভৌত রাশির একক? ওহম মিটার রোধাঙ্কের একক। ওহম মিটার কার একক? রোধাঙ্কের এসআই একক, রোধাঙ্কের এসআই একক, বোঝা গেল। তো পরের প্রশ্ন কী বলছে, টু পয়েন্ট টেন কী বলছে যে কৃত্রিম মৌলান্তর থেকে প্রথম কোন মৌলিক কণা আবিষ্কৃত হয়? কৃত্রিম মৌলাতন মৌলান্তর থেকে প্রথম কোন মৌল আবিষ্কার হয়? উত্তর হবে নিউট্রন, ঠিক আছে। মনে রাখবে নিউট্রন, ঠিক আছে। কি হয়? নিউট্রন। কেন এই কৃত্রিম মৌলান্তর বা আর্টিফিশিয়াল ট্রান্সমুটেশন প্রক্রিয়ার মাধ্যমে প্রথম নিউট্রন কণা আবিষ্কার হয়। উনিশশো দুই সালে জেমস চ্যাডউইক বেরিলিয়ামকে আলফা কণা দ্বারা আঘাত করে এই কণাটি শনাক্ত করেন। হলো। তো পরের প্রশ্ন কী বলছে দেখো, নিউক্লিয়ার বিভাজনে ভারী জলের কাজ। ভারী জলের কী? নিউক্লিয়ার ভারী জলের কাজ কি? সেটা হচ্ছে মডারেটর, মডারেটর হিসেবে ব্যবহার করা হয়, মডারেটর, মডারেটর হিসাবে ব্যবহার করা হয়। নিউক্লিয়ার বিভাজনে ভারী জলের কাজ কি? মডারেটর হিসাবে বা মন্দক হিসাবে ব্যবহার করা, ঠিক আছে। তো আমাদের এই টু পয়েন্ট টেন আমাদের হয়ে গেল। তো পরের প্রশ্ন দেখো কী বলছে, দেখো পরের প্রশ্ন কী দিয়েছে, একটা ম্যাচিং দিয়েছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সমতা বিধান, ঠিক আছে। তো এখানে কী বলছে দেখো, ইউরিয়া, ইউরিয়ার সাথে কী হবে? ইউরিয়া কি? ইউরিয়া হচ্ছে একটা সার যা কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়, তাহলে ইউরিয়া কী হবে? সার হবে। পরের প্রশ্ন কী বলছে, ইলেকট্রন, ইলেকট্রন কী হচ্ছে? ইলেকট্রন হচ্ছে একটা ঋণাত্মক আধানযুক্ত কণা যা M G plus zero magnesium plus zinc, zinc হলো একটি গ্যালভানিক কোষের উদাহরণ যেখানে ইলেকট্রন স্থানান্তরিত হয়। নাইট্রোলিন কি? নাইট্রোলিন হচ্ছে, এটা ওটা ইলেকট্রনটা পরে বলছি। নাইট্রোলিনটা কি? নাইট্রোলিন, নাইট্রোলিনটা কি? নাইট্রোলিন হচ্ছে কি ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণ যা অটোক্লেভ হিসেবে, যা অটোক্লেভ হিসাবে প্রস্তুত, অটোক্লেভ যন্ত্রে প্রস্তুত করা হয়, ঠিক আছে। নাইট্রোলিনটা কী হচ্ছে? নাইট্রোলিন হচ্ছে একটি ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণ যা অটোক্লেভ যন্ত্রে প্রস্তুত প্রস্তুত করা হয়, তাই জন্য নাইট্রোলিম কিন্তু কী হবে? ম্যাগনেসিয়াম প্লাস জেড এন হবে, ঠিক আছে, ম্যাগনেসিয়াম প্লাস জেড এন। তো বোঝা গেল ম্যাগনেসিয়াম প্লাস জেড এন। তারপরটা কি? শতবিজারণ। শতবিজারণ কী হবে? শতবিজারণ বা সেলফ রিডাকশন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে আকরিক নিজেই বিজারক হিসাবে কাজ করে। তাহলে কী হলো? এখানে হচ্ছে কপার, কপার নিষ্কাশনে এই পদ্ধতি ব্যবহার করা হয়। শতবিজারণ কী হবে? কপার হবে। শতবিজারণ কী হবে? কপার হবে। তাহলে আমরা কি বললাম যে না, তো নাইট্রোলিমটা তাহলে কী হচ্ছে? নাইট্রোলিমটা হচ্ছে অটোক্লেভ, তাই তো? নাইট্রোলিমটা কী হচ্ছে? অটোক্লেভ হচ্ছে। তাহলে আমরা একবার বলে শোনা নাও, ইউরিয়া তাহলে কী হলো? ইউরিয়া হচ্ছে সার হিসেবে ব্যবহার করা হয়। ইলেকট্রন তাহলে কী হচ্ছে? ইলেকট্রন হচ্ছে ম্যাগনেসিয়াম প্লাস জেড এন। এরকম একটি গ্যালভানিক কোষের উদাহরণ যেখানে ইলেকট্রন স্থানান্তর করা, স্থানান্তর করা হয়, তাই জন্য এখানে ইলেকট্রন হচ্ছে, অনেকে বলবে যে ইলেকট্রনটা অটোক্লেভ হবে না, ওই ইলেকট্রন কিন্তু অটোক্লেভ হবে না, অটোক্লেভ হচ্ছে নাইট্রোলিম, কেন কি নাইট্রোলিম অটোক্লেভ যন্ত্রে প্রস্তুত করা হয়। আর সি হচ্ছে শতবিজারণ পদ্ধতিতে সিউ ধাতু নিষ্কাশন করা হয় বা কপার নিষ্কাশন করা হয়। এরপরে প্রশ্ন কী বলছে যে ক্লোরিন সিএল মাইনাস আয়নের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? খুব সোজা কোশ্চেন। সিএল এর পারমাণবিক সংখ্যা কত? সিএল এর পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, তাই ইলেকট্রন বিন্যাস কত হবে? দুই কমা আট কমা সাত। যখন এটি ইলেকট্রন গ্রহণ করে তখন সিএল আয়নে পরিণত হয়, তো যখন সিএল কোনো একটা, যখন ক্লোরিনের একটা আয়ো, ক্লোরিনের একটা ক্লোরিন যখন একটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে সে কী করবে? ক্লোরিন আয়নে পরিণত হবে, সিএল মাইনাস আয়ন, তখন তাহলে কী হলো? ইলেকট্রন বিন্যাস কী হয়ে যাবে? Two comma eight comma eight. তাহলে লাস্ট কক্ষপথে কটা হচ্ছে? এইট হচ্ছে। বোঝা গেল সিএল এ কী হচ্ছে? এইট হচ্ছে। এর মধ্যে যদি কোনো কোশ্চেন তোমাদের অসুবিধা হয় তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের আরও, আরও ওখানে ডিসকাস করে দেবো, ঠিক আছে। তো পরের প্রশ্ন কী বলছে দেখো, গিল্ডিং কী? গিল্ডিং কি? গিল্ডিং হচ্ছে সোনার প্রলেপ দেওয়ার পদ্ধতি। গিল্ডিং কি? গিল্ডিং হচ্ছে সোনার প্রলেপ দেওয়ার পদ্ধতি। একটি ছদ্ম তৈরি নাম কি? তাহলে গিল্ডিং কি? গিল্ডিং হচ্ছে সোনার প্রলেপ দেওয়ার পদ্ধতি। কোনো ধাতব বস্তুর উপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে সোনার পাতলা প্রলেপ দেওয়াকে গিল্ডিং বা সোনা লেপন বলা হয়। আর পরের প্রশ্ন কী দিয়েছিল? অথবা একটি ছদ্ম তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির নাম লেখো, সেটা তড়িৎ বিশ্লেষণের নাম লেখো, সেটা হচ্ছে কি বিশুদ্ধ জল হবে, ঠিক আছে, বিশুদ্ধ জল, এটা হচ্ছে বিশুদ্ধ জল। পরের প্রশ্ন কী বলছে? গ্যালভানাইজেশন হচ্ছে একটি তড়িৎ লেপন প্রক্রিয়া, এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে মিথ্যা। গ্যালভানাইজেশন তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি না, কেন? গ্যালভানাইজেশন কি? এটা হচ্ছে লোহার উপরে জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতি, তবে এটি সাধারণত গলিত জিঙ্কের উপর লোহাকে ডুবিয়ে করা হয়, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নয়, তাই এটি তড়িৎ লেপন তড়িৎ লেপন হবে না। পরের প্রশ্ন কী বলছে? তা ক্রায়োসার্জারিতে ব্যবহৃত এমন একটি গ্যাসের নাম, ক্রায়োসার্জারিতে ব্যবহার করা হয় তরল নাইট্রোজেন, তরল নাইট্রোজেন। সালফান কি? সালফান হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড তাকে বলা হয় সালফান। যার সংকেত কি? H two S O four comma S O three বা H two S two O seven, H two S two O seven, যাকে আর একটা নাম পাইরোসালফিউরিক অ্যাসিড, পাইরোসালফার যেটি হচ্ছে H two S O sulphur সালফার ট্রাইঅক্সাইড, ঠিক আছে, সালফার ট্রাইঅক্সাইড। এবং এরা এটার আরেকটা নাম কি যে H two S two O seven, ঠিক আছে, সাল বা পাইরোসালফিউরিক অ্যাসিড এর মিশ্রণ। তাহলে বোঝা গেল যে সালফান কি, সালফান হচ্ছে, একবার শুনে নাও, সালফান হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে, এটি এটি হচ্ছে H two S two O seven pyrosulphuric অ্যাসিডের মিশ্রণ। পরের প্রশ্ন কি বলছে দেখো, যে অ্যাজোট কোন গ্যাসকে বলা হয়? অ্যাজোট বলা হয় নাইট্রোজেন গ্যাসকে। নাইট্রোজেন গ্যাসকে অ্যাজোট অ্যাজোট বলা হয় কেন বলা হয়? কারণ এটি শ্বাসকার্যে অংশ নেয় না। গ্রিক শব্দ এ মানে না এবং জো মানে জীবন, যেহেতু এটা শ্বাসকার্যে অংশ নেয় না তাই জন্য একে বলা হয় অ্যাজোট গ্যাস, তাই জন্য একে কী বলা হয়? অ্যাজোট গ্যাস। পরে লাস্ট কোশ্চেন কী বলছে টু পয়েন্ট সেভেন্টিন, ধাতু জ্বালানির কাজে কোন ধাতু জ্বালা ধাতু জ্বালানির কাজে ব্যবহৃত জৈব গ্যাসের নাম? উত্তর হচ্ছে অ্যাসিটিলিন, ঠিক আছে, ধাতু জ্বালানির কাজে ব্যবহৃত নাম কি, গ্যাসের নাম কি? অ্যাসিটিলিন, ঠিক আছে, অ্যাসিটিলিন, যেটা কী হচ্ছে অক্সিজেনের সাথে মিশিয়ে অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরি করে, যা অক্সিজেনের সাথে মিশে কী করে অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরি করে। আর লাস্ট পরের প্রশ্নে কী দিয়েছিল, অথবা যে ভিনেগারের প্রধান জৈব জৈব উপাদান কোনটি, সেটা হচ্ছে যে acetic acid, C H three C double H, C H three C double acid. তো এই ছিল তোমাদের থার্টি সিক্স মার্কসের প্রথম কোশ্চেন, ডাব্লিউবি এইচ এর প্রাথমিক টেস্ট টেস্ট পেপারের প্রথম কোশ্চেন প্রথম কোশ্চেন পেপারটা আমরা থার্টি সিক্স মার্কস সলভ করে দিয়েছি। এরপরে আমরা বট কোশ্চেন সলভ নিয়ে আসবো এবং কোশ্চেন আনসারগুলো সলভ করে দেবো তোমাদের সুবিধার জন্য, এবং তোমরা এসে এগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং পরীক্ষায় ভালো নাম্বার পাও। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।